No no no, apple water mouth molar juice. ও মারে, সরি ভাবি, উস্তা খাইছি, মেকআপ নষ্ট করে দিছি। যখন মাইর খায় তখন ও মারে, ও মা গেছি, করে কান্না করে। শালা কি শুরু করছো? দাই পাতেন লাতু কইরে এদিকে আয়, মার শালারে। তারা আমাদেরকে মূলার জুস খাওয়াই না, অভিশাপ দিলাম আমি। আমি কাইসা, ঠিক আছে, আমার অভিশাপ লাগবেই।
আসসালামু আলাইকুম, I am Srikanta Khan and welcome to new blog.
চলে আসছি, এখানে সোহাগ ভাই আছে আর শ্রাবণ ভাই।
আশা ব্যাংকে পাশ দেয়া লোক।
আর এই হচ্ছে এসকে শান্ত খান নাকি?
খালেদ ভাই অপেক্ষা করাইতেছে এখন। খালেদ ভাই বলছিল 1:30-এ আসার জন্য, এখন আমরা এটা রেডি, কিন্তু খালেদ ভাইরে খুঁজে পাইতেছি না। আসুক, আমরা একটা পাপড় নিবো উল্টা।
না, সমস্যা হলো খালেদ ভাইরে পুলিশে দৌড়ান দিদানের লগে খালেদ ভাই এখানে আসে ফলাই রয়েছে
এই বাগানের ভিতরে। আমরা খালেদ ভাইয়ের জন্য অপেক্ষা করে দেখি খালেদ ভাই কয়টা বাজে আসে। আমরা বোরিং হইতে হইতে এখন আবার আমরা চা খাইতে যাইতেছি।
আমার কাছে যাওয়ার কথা, এখানে আমি উল্টা ব্যাক করে এলাম, এরপরে আবার আমি বুঝতেছি
এখনো তার আমার কথা হচ্ছে সবচাইতে দূরে আমরা ছিলাম, ঠিক আছে, ওইখান থেকে আমরা কিন্তু আসে পড়ছি। সিনিয়র ভাই ব্রাদার ওনারাই আসে নাই।
না, এটা নষ্ট নষ্ট ভাই, নষ্ট। এই জন্য খালেদ ভাই কেন কথার আগে দিয়ে ওই বাবা শামীম বলে।
আপনি আমার এলাকায় আসছেন, ধন্যবাদ।
আমি আপনার এলাকায় নাম।
তো এক এক করে আমাদের টিম মেম্বার সবগুলো অ্যাড হচ্ছে।
আইছে আইছে আইছে।
এটা কামনি করলেন, কত দূরত্ব আমরা আইছি আপনার খবর নাই।
জীবনটা বেদনা। No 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 no, apple water mouth molar juice.
এই আমি বাকি আছি।
এইটুকু দেখে হয়তো বুঝে গেছেন আজকে কারা কারা এই ব্লগে থাকছে। ইয়েস, আজকে লক্ষীপুরের সব জনপ্রিয় মুখ আজকের এই ভিডিওতে থাকবে। তো আমরা সব লক্ষীপুরের সব কন্টেন্ট ক্রিয়েটার একসাথে হয়েছি। আজকে ভিডিওতে মজা হবে, মাস্তি হবে এবং তো ব্লগটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
আচ্ছা ভাই, এবার আমার একটা কথা বুঝতেন, গাড়ি চালালে আতে ব্যাগে ছিলে আর চলে গেলে সামনে আতে ব্যাগে ছিলে আর মানে আইতে কিলে গাড়ি চালালাম, এটাই আদোষ।
যেতে উছাল উড়াইছে, কাম লাগিয়ে গেছে নগদে। ভাই, মুলার জুসের বদলে ডাবের জুস খাই আপনার অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করেন।
এখানে গ্যাস্ট্রিক হয় না, এটা খুবই ভালো পিওর, কিন্তু মূলা জুস খেলে গ্যাস্ট্রিক হয়। আর শীতকাল হইলে
গন্ধ ছাড়ে, প্রেগনেন্ট।
বলে না তো,
মোটামুটি সকালবেলা লেবু খেলে খাইছে,
শব্দ হয়, গন্ধ হয়, পাত পাত পাত।
মাসুম ভাই করে ডাইরেক্ট আমাদের মুখ খুলে খুলে
খাইলেছেন মুলার জুস? এ খাইছেন আপনি? আপনার মুলার জুসের অনুভূতিটা বলেন।
ভালো লাগছে।
জনপ্রিয় ভয়েস আর্টিস্ট কাইসা ভাই, মামু বাগিনা এন্টারটেনমেন্টের সেই শামীম আছে। এই ব্লগে আপনারা লক্ষীপুরের সব জনপ্রিয় মুখ আজকের এই ব্লগে আপনারা দেখতে পাবেন। তো গাইজ, আমরা চলে আসছি নদীর পাড়ে। সন্ধ্যাবেলা আইসা এখানে পৌঁছাইছি। তো রাত্রেবেলা আমরা কিছুক্ষণ পরে হাঁসপাটি দিব এবং দিনের বেলা আসতে পারতাম তাহলে আপনাদের এই জায়গাটার ভিউ দেখাইতে পারতাম। তো এখন রাত্রে কিছু ভিউ আপনাদের দেখাবো। রাত্রেবেলা চলে আসছি, তাই আমরা নিজেরা উপভোগ করতে পারতেছি না এবং আপনাদেরও দেখাতে পারছি না।
জনপ্রিয় ডায়লগ হচ্ছে যে জীবনটা বেদনা, কুত্তা ভাগ্য, no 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 apple water mouth ভাঙি দিছ তুই, তোরা কুত্তা কামড় দিব দেখিস, ঠিক আছে? আর স্বাভাবিক ধরেন না, কাইসা যখন মুলার জুস নেয় পড়ে যায়, একটা মুলার জুস, তো ওইটা নেওয়ার সময় এই মুলার জুস, ও মারে সরি ভাবি উস্তা খাইছি, মেকআপ নষ্ট করে দিছি। দেখবেন পাগলা ডিরেক্টরকে অবশ্যই দেখবেন, কাইসা এখন আমরা বানাই আমি ইভেন আমার ভাতিজি, ছোট ভাতিজি আমার বাসায় কেউ বেড়াতে আসলে, আমার বন্ধু বান্ধব আসলে তাদেরকে দিয়ে ভয়েস দেওয়ার চেষ্টা কর দিবি, তো তখন তারা ওই ক্যাশের সাথে যেগুলো চাঙ্গু পাঙ্গু থাকে না মাস্তান, তারা তখন
ক্যারেক্টার, মানে কাইসার ক্যারেক্টার মানে মেইন
ক্যাপের যে অরিজিনাল যে মূলার জুসটা ওটা বাইরে
ওটা আমি বাড়ির জন্য আজকে বানাই, কিন্তু খাইতে হবে, কিন্তু ভিডিও বলছে আজকে সরাসরি খাইতে হবে।
অবশ্যই খাবো, মূলা মানে খাওয়া, এটা তো স্বাভাবিক, শীতকাল মানে তো মূলা।
আপনার কয়েকটা জনপ্রিয় যে মানে ভাইরাল হয়েছে যে ভিডিওগুলো, জনপ্রিয় কয়েকটা ডায়লগ আমাদেরকে শোনান, আমাদের অডিয়েন্সের জন্য আর কি, যারা ফলোয়ার আছে।
হ্যাঁ,
কষ্ট দেয় তখন আপনার ডায়লগটা কি হয়?
আমি তখন বলি, ভালো মানুষ পাইয়া কলিজাটা ভাঙি দিছ তুই, তোরা কুত্তা কামড় দিব দেখিস। যখন ব্যথা পায় তখন অনেকগুলো আওয়াজ হয়, কেউ যখন মাইর খায় তখন ও মারে, ও মা গেছি,
মাই মাই
ঠিক আছে। হাসলে তো হাসি, অনেক রকম হাসি আছে, কিছু আছে গুন্ডা স্টাইলে হাসি, ভিলেন স্টাইল, আর কিছু লজ্জা পেয়ে হাসি, সরি। আর অট্ট হাসি তো আছে। শালা কি শুরু করছো, তাই পাতেন লাতু কইরে এদিকে আয়, মার শালা রে, এটাই আর কি। এখানে চলে আসছি কারণ ফ্রিতে খাও।
15 rupee, 15 rupee.
দেখি সার্ভিস, আচ্ছা আচ্ছা।
সার্ভিস। I am a waiter.
Waiter, আচ্ছা।
This is our sir.
কালকা মাহফিল করছি গনিপুর, বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে।
আপনি সামনে কে বইছে দেখছেন নি?
আমি দেখছি,
এতে খাই শেষ আবার লইছে। আপনি কি না কমাই তাহলে এতে এতে দিয়ে দিবেন, সমস্যা নাই।
সাইজের উপর দিয়ে যাইতেছেন, আমার সাইজের উপর দিয়ে যেতে লাভ
কি
তো হাঁসপাটি করে তো মূলা জুস খাওয়াইলো না, এটা কিছু বলেন এখানে?
এটা বলবো যে আমি এখন তো বদদোয়া তো দিব না, অভিশাপ দিলাম, সবগুলোর কুত্তা কামড় দিবে যারা আমাদেরকে মূলা জুস খাওয়াই না, অভিশাপ দিলাম আমি কাইসা, ঠিক আছে, আমার অভিশাপ লাগবেই, কারণ কুত্তা নিয়ে অভিশাপ, ঠিক আছে, আর কুত্তা ভাগ্য তাদের।
সবাই তো পাগলা ডিরেক্টরের চিনি, কিন্তু মূলত পাগলা ডিরেক্টরের মেন হয়েছে উনি কাশ্যা ভাই। কাশ্যা ভাই বলে সবাই চিনে আর কি, পাগলা ডিরেক্টর হয়তো অনেকের নাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পরিবার নিয়ে ভিডিও বানাই পাগলা ডিরেক্টর। আমাদের ধরেন সবাই ভয়েস দেয়, ভাবি, বোন, ভাই, যারা কাজিন আসে সবাইকে নিয়ে ভয়েস দিয়ে ভিডিও বানাই, এই আর কি।
ভাইয়ের পরিচয়টা, অরিজিনাল পরিচয়টা।
আমার নাম হচ্ছে মনসুর আহমেদ সজীব, আর সবাই কাইসা ভাই বলে চিনে আর কি। আমার নাম মনসুর আহমেদ সজীব, আর আমি এমনি টুকটাক ভয়েস ডাবিং করে থাকি।
আচ্ছা, আপনি কি ভয়েস ডাবিং করেন একটু আপনার ভয়েসটা যদি বলতেন।
আমি ভয়েসটা শুনে একটু।
জি শুনুন।
আরে সরি সরি, কেমন আছো? জীবনটা বেদনা নাকি? ও মারে কি যে ভালো লাগে।
ভাই এক মিনিট, আপনি কি কাইশ্যা ভাই নাকি ভাই?
জি জি জি, আমি কাইশ্যা ভাই।
কি কোন ভাই, আপনি কি সত্যি কাইশ্যা ভাই?
অবশ্যই আমি কাইশ্যা ভাই।
তাহলে কোন তো আপনার যখন কষ্ট হয় তখন আপনি কি ডায়লগ দিন, এটা বললে আমরা বুঝবো আপনি কাইশ্যা ভাই।
ভালো মানুষ পাইয়া কলজাটা ভাঙি দিছ তুই, তোর কুত্তা কামড় দিব দেখিস।
ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।